হ্যালো স্টুডেন্টস, Turning Point চ্যানেলে তোমাদেরকে স্বাগত। 2025 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য নিয়ে এসেছি কুইক শর্ট প্রশ্ন রিভিশন ক্লাস ভূগোলের। চলো শুরু করি ক্লাসটি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, দেখো তোমরা এগুলো করে যাচ্ছ কিনা এবং তোমরা এগুলো তোমাদের করা আছে কিনা। কুইক রিভিশন ক্লাস 2025 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ভূগোলের পার্ট 1। বর্তমানে ভারতের অঙ্গরাজ্যের সংখ্যা 28টি। কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখকে পৃথক করা হয়েছে জম্মু কাশ্মীর থেকে। অথবা ভারতের নবীনতম কেন্দ্রশাসিত অঞ্চল, ভারতের নবীনতম কেন্দ্রশাসিত অঞ্চল কাশ্মীর। আচ্ছা, ভারতের নবীনতম কেন্দ্রশাসিত অঞ্চল হল লাদাখ, যেহেতু ওটা কাশ্মীর তো ওই জন্য এটা লাদাখ, বুঝতে পারছো এটা। আচ্ছা, তারপর তিনে দেখা যাচ্ছে ভাষা, রাজ্য পুনর্গঠনের মূল ভিত্তি হলো ভাষা। ভারতের উত্তরতম স্থান ইন্দিরা কল, ভারতের দক্ষিণতম বিন্দু ইন্দিরা পয়েন্ট। ভারতের প্রায় মাঝখান দিয়ে যে অক্ষরেখা গিয়েছে কর্কটক্রান্তি রেখা। আচ্ছা, তারপরে দেখো রাজ্য পুনর্গঠন কমিশন গঠিত হয় যে সালে? 1953 সালে। প্রদত্ত কোন রাজ্য ভেঙে তেলেঙ্গানা রাজ্যটি সৃষ্টি হয়েছে? অন্ধ্রপ্রদেশ। ভারতের নবীনতম রাজ্যটি হলো তেলেঙ্গানা। অনুরূপ প্রশ্ন হলো তেলেঙ্গানা ভারতের নবীনতম রাজ্য, ঠিক আছে? শুদ্ধ অশুদ্ধ হিসেবে তাই এটা শুদ্ধ। তারপরে দেখো, ভারতের বর্তমানে কেন্দ্রশাসিত অঞ্চলের সংখ্যা 8টি। ভারত ও পাকিস্তানের সীমানা নির্দেশ করে র্যাডক্লিফ লাইন। ভারত ও শ্রীলঙ্কার মধ্যে অবস্থিত পক প্রণালী। ভারতের ক্ষুদ্রতম অঙ্গরাজ্যের নাম গোয়া। স্বাধীন ভারতের প্রথম ভাষাভিত্তিক রাজ্য অন্ধ্রপ্রদেশ। ইন্দিরা পয়েন্টের পূর্বতন নাম হলো পিগম্যালিয়ন পয়েন্ট। ভারতের পূর্বতম স্থান কিবিথু। ভারতের নবীনতম রাজ্যটির রাজধানী হলো হায়দ্রাবাদ। অন্ধ্রপ্রদেশের পূর্ব দিকে অবস্থিত তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশের পূর্ব দিকে অবস্থিত বঙ্গোপসাগর। তারপরে 19 নম্বর প্রশ্ন দেখো, ভারতের কাশ্মীর ও পাকিস্তান অধিকৃত কাশ্মীর সীমারেখা হলো লাইন অফ কন্ট্রোল। এখানে ঠিক জোড়াটের নির্বাচনে দেখো এখানে বি হবে পুদুচেরি কেন্দ্রশাসিত অঞ্চল। সর্বাধিক রাজ্যকে স্পর্শ করে আছে যেটা হলো উত্তরপ্রদেশ। ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল হলো লাক্ষাদ্বীপ, ঠিক আছে? ভারতের ক্ষুদ্রতম, এখানে কিন্তু পুদুচেরি হবে না উত্তরটা, এখানে কিন্তু সঠিক উত্তরটা হয়ে যাবে লাক্ষাদ্বীপ, ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল। আচ্ছা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে রেখো। দেখো আমি পরে একটা পার্টে আসছি, চলো এবার এটা ভারতের ভূপ্রকৃতি পাঠ। শেয়ার করো চ্যানেলটা, শেয়ার এই ভিডিওটা শেয়ার করো। দেখো তোমরা 2026 মাধ্যমিক পরীক্ষার্থীরা এখান থেকে অবশ্যই কিন্তু অনেক প্রশ্ন তোমরা শর্ট প্রশ্ন পাবে। দেখো শিবালিক হিমালয়ের পাদদেশীয় অঞ্চলে ক্ষুদ্র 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 শিলাখণ্ড সঞ্চিত হয়ে যে সমভূমি গঠিত হয়েছে তাকে কি বলা হয়? ভাবর বলে। এবার দেখো শিবালিক পর্বতের পাদদেশে নুড়ি, বালি ও পলিগঠিত বেট, মৃত্তিকা বেট বলে, শুদ্ধ না অশুদ্ধ? এটা অশুদ্ধ। তরাই অঞ্চলের মৃত্তিকার অপর নাম ভাবর।
আচ্ছা, পরের প্রশ্ন দেখো, শিবালিক ও অবহিমালয়ের মধ্যে অবস্থিত উপত্যকাকে বলা হয় দুন। শিবালিক ও হিমালয়ের মাঝে অনুদৈর্ঘ্য নিচু অংশ যে নামে পরিচিত তাকে আমরা বলি দুন। মালাবার উপকূল বালিয়াড়িকে বলা হয় থেরিস, অথবা অনুরূপ প্রশ্ন কেরালা উপকূলের বালিয়াড়িকে বলা হয় থেরিস। আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হলো গুরুশিখর। মালনাথ কথার অর্থ পাহাড়ি দেশ। তারপর দেখো, ভারতের নবীনতম ভঙ্গিল পর্বতটির নাম আরাবল্লী। পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ জিন্দাগাদা। আরাবল্লী পর্বতের পশ্চিমে বিধৌত উর্বর প্লাবনভূমিকে বলা হয় রোহি। রাজস্থান, অনুরূপ প্রশ্ন দেখো, রাজস্থানের মরু অঞ্চলে বাগারের পশ্চিমে যে প্লাবনভূমি সৃষ্টি হয়েছে তার নাম কি? একই উত্তর হবে, রোহি হবে। এবং সিন্ধু সমভূমিতে অবস্থিত প্লাবনভূমিকে কী বলে? ধায়া। বসুধারা ধবল শীর্ষ বলা হয় কারাকোরামকে। মহারাষ্ট্র উপকূল অঞ্চলকে কঙ্কন উপকূল বলে। পশ্চিম উপকূলের সমভূমির দক্ষিণ ভাগের নাম হলো মালাবার উপকূল। অনুরূপ প্রশ্ন, মালাবার নয়, ম্যাঙ্গালোর থেকে কন্যাকুমারী পর্যন্ত বিস্তৃত উপকূলের সমভূমিকে কী বলে? মালাবার উপকূল। জম্মু ও কাশ্মীরের মাঝে অবস্থিত গিরিপথ ছিল বানিহাল। এবার তারপরে দেখো, জহর টানেল কোথায় অবস্থিত? কাশ্মীর হিমালয়। আবার অনুরূপ প্রশ্ন দেখো, বানিহাল গিরিপথ কোথায় অবস্থিত? এটাও কিন্তু কাশ্মীরে। তারপরে দেখো, 14 নম্বর প্রশ্ন, উচ্চ গঙ্গা সমভূমির বা দোয়াব সমভূমি বালি মিশ্রিত মৃত্তিকা যে নামে পরিচিত? ভুর। অনুরূপ প্রশ্ন, উচ্চ গাঙ্গেয় সমভূমির পশ্চিমাংশে অবস্থিত ছোট ছোট বালিয়াড়িকে কী বলে? ভুর। বিদার অগ্নুদ্গমে সৃষ্ট ভূমিরূপ হল ডেকান ট্রাপ। পশ্চিমঘাট পর্বতের একটি গিরিপথ হলো ভোরঘাট গিরিপথ। তারপরে দেখো, সিন্ধু সমভূমির উত্তরের ক্ষয়প্রাপ্ত অংশকে বলে খোস। যে শৃঙ্গটির নিকট, পরে প্রশ্ন, যে শৃঙ্গটির নিকট হিমালয় পর্বতে সিনটেক্সিয়াল বাঁক আছে তাকে বলে নামচা বারোয়া। শ্রীনগর ও লেহের মধ্যে অবস্থিত পশ্চিম হিমালয়ের গিরিপথের নাম জজিলা। লাদাখ পর্বতশ্রেণী যে যে পর্বতশ্রেণীর মাঝে অবস্থিত তাকে বলে কারাকোরাম জাস্কর। আরাবল্লী পর্বতের স্বল্প পাদদেশে অল্প বালুকাময় মরু অঞ্চলে দেখা যায় যেটা হলো বাগার। দাক্ষিণাত্য মালভূমিকে বিচ্ছিন্ন অংশকে মেঘালয় বলে। গারো পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ নকরেক এবং সমগ্র পূর্বাঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গের নাম দাফামু। স্টুডেন্টস, এই কটা প্রশ্ন তোমরা খুব ভালো করে দেখে যাও। আর এরপরেও আমি আগামীকালও নিয়ে আসবো তোমাদের জন্য ঠিক এই সময় কিন্তু আরও একটি শর্ট প্রশ্ন এরকম ভূগোলের জন্য পার্ট 2 ক্লাস। তোমরা অবশ্যই চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো আর পাশে থেকে বেল আইকনটি প্রেস করে রাখো। তো 2025 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য কুইক রিভিশন ক্লাস ভূগোলের শর্ট প্রশ্ন পার্ট 1 দেখলে তোমরা। এরপরে আগামীকাল থাকবে পার্ট 2। তোমরা অবশ্যই চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।